শিক্ষামূলক ভ্রমণে গিয়ে ধসের কবলে বীরভূমের ছাত্রছাত্রী সহ 34 জন। গত 4 দিন তারা উত্তর সিকিমের পেগংয়ে আটকে। তাদের কাছে কোনো খাবার নেই, ফিরে আসার কোনো উপায়ও নেই। মঙ্গলবার সাংসদ শতাব্দী রায়ের দ্বারস্থ হন তারা। সাংসদ জানান, সিকিম সরকারের সঙ্গে তার কথা হয়েছে, সরকার তাদের গ্যাংটক পর্যন্ত ফিরিয়ে আনার চেষ্টা করছে। অন্যদিকে ভ্রমণের কলেজ গাইড সাধন চৌধুরী বলেন, মঙ্গলবার আমাদের হেলিকপ্টারে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু খারাপ আবহাওয়ার জন্য সেই যাত্রা বাতিল হয়। এখন তারা হেঁটে পাহাড়ের দুর্গম পথ পেরিয়ে সমতলে আসার চেষ্টা করছেন। রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম খবর পেয়েই জেলা ছাত্রছাত্রীদের ফেরাতে উদ্যোগী হন। শতাব্দী রায়ের সঙ্গেও তিনি কথা বলেন। জানান, মঙ্গলবার সকালে সিকিমে আটকে থাকার খবর পায়। খাবার জল দিয়ে তাদের নিরাপদে সমতলে আনার সব রকম চেষ্টা সরকার করছে।
এখানে বীরভূম এডুকেশনাল ইনস্টিটিউট থেকে এডুকেশনাল ট্যুরে আসার পর এখানে কিছুদিন ঘোরার পর পেগংয়ে এসে আমরা ল্যান্ডস্লাইডের জন্য আটকে গেছি। এখান থেকে সেরকমভাবে আমাদেরকে উদ্ধার করার জন্য সেরকমভাবে ব্যবস্থা এখনও পর্যন্ত নেওয়া হয়নি। আমাদের কাছে খাবার, জল, এমনি খাবার কোনো কিছুই নেই। শুকানো কিছু খাবারের ওপর ভরসা করে আমরা এখনও পর্যন্ত আছি। বাড়ির লোক আমাদের যথেষ্ট চিন্তায় আছে। তাই আমরা চাই আমাদের গভর্নমেন্টের কাছে, সিকিম গভর্নমেন্টের কাছে, দুজনের কাছেই যে আমাদেরকে সত্বর এখান থেকে উদ্ধার করা হোক আর আমাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া হোক। It's request for all.
এটা ফেসবুকে সবাই শেয়ার কর, যাতে সবারই গভর্নমেন্টের কাছে এই ইনফরমেশনটা যায়।
সবার।
গত সপ্তাহ থেকে প্রাকৃতিক দুর্যোগে সিকিমে বেড়াতে গিয়ে আটকে পড়েছে বহু পর্যটক। বীরভূম এডুকেশনাল ইনস্টিটিউশনের পক্ষ থেকে 34 জন গত 9 জুন বীরভূম থেকে সিকিমের উদ্দেশ্যে রওনা দেয়। 10 জুন শিলিগুড়িতে বাস রেখে তারা সিকিমের 0 পয়েন্ট লাচুং পৌঁছয়। সকলেই বাঁধের শোল শিক্ষক শিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রী। 34 জনের মধ্যে 15 জন ছাত্রী, 13 জন ছাত্র, এক শিশু ও 5 জন শিক্ষা প্রতিষ্ঠানের কর্মী আছেন। তারা জানান, আবহাওয়া ঠিক থাকায় ঘুরে এসে তারা পেগং এলাকায় হোটেলে থাকেন। 12 তারিখ থেকে ধস নামে। দুদিন আটকে থাকার পরে 14 জুন তারা হোটেল ছেড়ে নিচে নেমে আসার চেষ্টা করেন, কিন্তু কিছু দূর যেতেই সেখানে রাস্তায় ধস নামে। হোটেলে ফেরার পরিস্থিতি ছিল না। বাধ্য হয়ে তারা পেগং প্রাথমিক স্কুলে আশ্রয় নেন। সেখানে 3 দিন থাকার পরে তাদের খাবার, জল, এমনকি এলাকার দোকানের মজুদ খাবারও শেষ হয়ে যায়। ছাত্রছাত্রীরা তাদের পরিস্থিতির কথা জানিয়ে একটি ভিডিও করে জেলায় পাঠায়। সেখানে ছাত্রী সমাপ্তি রায়চৌধুরী কাতর আবেদন রাখেন জেলা প্রশাসন থেকে জেলাবাসীদের প্রতি। তিনি জানান, তাদের মজুদ সব খাবার শেষ, চারিদিকে ধস নামছে, 4 দিন আটকে আছেন তারা, পরিবারের লোক খুব চিন্তিত। সাধন চৌধুরী জানান, মঙ্গলবার সকালে হেলিকপ্টার আর আসেনি, আমরা হেঁটে নিচে নামার চেষ্টা করছি। এক একটি সেতু ধসে গিয়েছে, কাঠের সেতু দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পেরোচ্ছি। বিকেলে ম্যাঙ্গম পর্যন্ত কোনো রকমে পৌঁছতে পেরেছি। তবে রাস্তায় সেনাবাহিনী ও সরকারের পক্ষ থেকে খাবার, জল, শুকনো খাবার দেওয়া হচ্ছে।
বীরভূম এডুকেশনাল ইনস্টিটিউট থেকে এডুকেশনাল ট্যুর নিয়ে এই নর্থ সিকিম এসেছিলাম। তারপর নর্থ সিকিমের এই অবস্থায় আমরা সকলেই কিন্তু ফেসে আছি। যদিও একটা স্কুলে এই মুহূর্তে ঠাঁই পেয়েছি, কিন্তু আমাদের রেশন পানি প্রায় শেষ। কীভাবে এত ছেলে মেয়েদের খাওয়াবো, কী করে বাচ্চা ছেলে মেয়েদের খাওয়াবো আমরা খুঁজে পাচ্ছি না। ইতিমধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন, অনেকের কাছে ওষুধ আর নেই। কীভাবে আমরা উদ্ধার হব? আমরা সিকিম গভর্নমেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দুটি গভর্নমেন্টের কাছে প্রার্থনা করছি, খুব তাড়াতাড়ির মধ্যে আমাদেরকে উদ্ধার করুন, নাহলে কিন্তু আমাদের অবস্থা আরও খারাপ থেকে আরও খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। দয়া করে আমাদেরকে বাঁচান, সবাইকে উদ্ধার করুন। আর বেশি যাবে।
উল্লেখ্য, ম্যাঙ্গম প্রশাসন সূত্রে জানা গিয়েছে 1178 জনকে মঙ্গলবার লাচুং থেকে সরাতে পেরেছেন।
আমরা বীরভূম এডুকেশনাল ইনস্টিটিউট থেকে এডুকেশনাল ট্যুর নিয়ে এই নর্থ সিকিম এসেছিলাম।
শুধু 91 জন এখনও আটকে।
তারপর নর্থ সিকিমের এই অবস্থায় আমরা সকলেই কিন্তু ফেসে আছি।
বিকেলের মধ্যে 1060 জন রেচুখোলা পেরিয়ে গিয়েছে, যেটা ম্যাঙ্গম থেকে 45 মিনিট দূরে।
যদিও একটা স্কুলে এই মুহূর্তে ঠাঁই পেয়েছি।